নমস্কার বন্ধুরা, Probashi jibonkothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কুড়ি জুন বৃহস্পতিবার। আজকে সকাল সকাল দেখছি একটু হালকা মেঘও করেছে, সাথে বৃষ্টিও হচ্ছে। যবে থেকে ইন্ডিয়াতে এসেছি তবে থেকে এত বেশি গরম যে একটু বৃষ্টির আশা করছিলাম, তো আজকে সকাল সকাল দেখছি একটু বৃষ্টি পড়ছে। ইন্ডিয়াতে প্রথম যেদিন আসলাম তার পরের দিনই ওর বাবা জ্বরে ভুগলো, সাথে ওর পর পর ওর ঠিক হলো জ্বর, তারপরে আমার আবার জ্বর আসলো। এরপর আবার দেখছি কাল থেকে একটু মেয়েরও গাটা গরম হয়েছে, তো সেই জন্য আমি আবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি। এখন আমরা যাব মেয়েকে ডাক্তার দেখাতে। এখন আমরা মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে চলে এসেছি, আর ও প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, একদমই থাকতে চাইছে না। আসলে শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য একটু ঘ্যান ঘ্যান করছে।
এটা তো ইঞ্জেকশন দেবে তোকে। এসো।
সন্ধেবেলায় সবাই মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। অনেকটা ঘোরাঘুরির পর এখন একটু খিদে পেয়ে গেছে, তো সেই জন্য আমরা আসলাম একটা রেস্টুরেন্টে।
ঠিক আছে, যায়। দেখো।
আমরা অর্ডার করেছিলাম দু প্লেট স্পাইসি চিকেন বল। মেয়ের জন্য অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। দাদা এটা একদম ফ্রেশ আলু কেটে তারপরেই বানিয়ে দিয়েছে, কোনো ফ্রোজেন আলু কিন্তু এটা ছিল না। আমাদের জন্য আরও অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে মিক্সড চাউমিন, আর যেটা খেতে খুবই টেস্টি ছিল।
ধর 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 ধর। এই
রাত্রেবেলা বাড়ি এসে দিদির ঘরে গিয়েছে, আর গিয়ে এইরকম দুষ্টুমি করছে ওদের সাথে।
কি হচ্ছে এতে? কি দুষ্টু দুষ্টু টিং টিং।
নিজেকে আয়না দেখে।
আ।
নো।
পরের দিন আবার আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে যাচ্ছি ঘুরতে। জানি না আজকে কোথায় ঘুরতে নিয়ে যাবে ভাই, ওরা বললো চলো একটা ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাব, তো সেই জন্য আমরা সবাই মিলে এখন বেরোচ্ছি।
তুই কোথায় যাচ্ছিস? টাটা বলে দাও, টাটা টাটা বলো, টাটা। ব্যাস হয়ে গেছে। টাটা বলে দাও, বাই।
টাটা করো।
এ তাহলে নাম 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 নাম, বাই বলবি না তো নাম।
তুই আর শুভম।
হাত কাটা, হাত কাটা।
মামাকে বলো, মামা মামা মামাকে বলো, মামাকে মামাকে বলো, মামাকে বলো, ওই যে মামাকে দাও, মামাকে। হাই হাই।
সবাই একসাথেই বেরোলাম, কিন্তু আমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসেছি। তো সেই জন্য ভাইকে বললাম চলো তাহলে ভেতরে যাওয়াই যাক। তাই জন্য আমরা আবার এই এক্সপ্রেস বাজারে ঢুকলাম। এখন ওই মেয়ের জন্য দুটো পাতলা পাতলা জামা দেখছি, কারণ আমি ওখান থেকে যে জামাগুলো নিয়ে এসেছি সেই জামাগুলো এই গরমে এসে আরও পরতে পারছে না। তো সেই জন্য এখান থেকে পাতলা কটা জামা নেবো ওর জন্য।
No
থাকতে থাকতে বলছে।
নো, থাকতে বলছে তোমাকে। ও মশা দেখাচ্ছে, দেখো ওটাকে মাঠে।
ওর পাপা ওখানে বিল করাচ্ছে আর ও আর থাকতে চাইছে না, সেই জন্য ওকে নিয়ে আসলাম এদিকটা একটু ঘোর, ঘুরে দেখ, ততক্ষণ ওর পাপার বিল করা হয়ে যাবে। কিন্তু সে কি আর থাকে, ওই গিয়ে এখন ওই দুনিয়ার বোতল দেখেছে আর কি খেলনা দেখেছে, এখন আমাকে বলছে ওইগুলো কিনে দিতে।
ভিডিও করতে হবে না, বাদ দাও, দেবোই না, চ বাড়ি চ, বাড়ি চ।
আমরা চলে আসলাম কদমতলা ঘাট, যেখানে আর কি ওই সাইডটাতে ওই কদমতলা ঘাটের ধারেই ওইখানটাতে একটা ওই পার্ক মতন করেছে। তো এটা তো আমি আগে কোনোদিনও আসিনি, তো ভাই বললো চলো দিদি জায়গাটা বেশ ভালো, তো সেই জন্য আমরা সবাই মিলে আজকে এখানেই ঘুরতে এসেছি। গেট থেকে ঢুকতেই লেখাটা আমার চোখে পড়লো, যেখানে লেখা আছে আমার ভালোবাসার শহর কৃষ্ণনগর। তো সত্যি কথাটা মন ছুঁয়ে যায়, কেই বা নিজের শহরকে ভালোবাসবে না বলুন? আমি তো আমার শহরকে খুবই ভালোবাসি।
হ্যাঁ চলো। মামা এদিকে তাকা, মামা এই দেখ, মামা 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 কই?
গুন্ডি।
ওই যে মামা। মামা চলো। এখানে বসে না, তোর মেয়েকে এখানে বসা। হ্যাঁ লাবণ্য মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ বিচ্ছিরি কালো মুখ। এগিয়ে তো দোলা খেলবি।
কথা আছে।
আয় মা নে খেল, মেয়েকে নিয়ে বসে খেল, নে আয়।
এটা শুধুমাত্র ছোটদের জন্য।
ও ধরে ধরে যাচ্ছে না,
ওকে দেখে তো নাম।
এখনো।
আপনারা যারা কৃষ্ণনগরে থাকেন তারা এই গলিটা চিনবেন না তা তো হয় না, তার কারণ এই গলিটা সবাই চেনে। আমি ভাইয়ের কাছে আবার শুনলাম যে এই গলিটার নাকি নাম দিয়েছে অনেকে খাই খাই গলি, তার কারণ এখানে সব ফাস্টফুডের দোকানগুলো রয়েছে। তো এখন আমরা সবাই মিলে এসেছি, এখন এগরোল খাবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের এই ব্লগটা কেমন লাগলো।